শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সাত জানুয়ারি বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, মহিলা নেতৃত্বাধীন উন্নয়ন হবে অসমের চালিকা শক্তি, বললেন হিমন্ত বিশ্ব শর্মা। নিলামবাজারের রক্তারক্তি, তিনজনের তদন্ত কমিটি। দুই বায়রার মারে আহত হাফিজ মুজাহিদুলের মৃত্যু, পালাতক অভিযুক্তরা। পুলিশের ভূমিকায় খুব। ভোটার লিস্ট তৈরির সংবিধান প্রদত্ত ক্ষমতা রয়েছে, সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন। বিলাসীপাড়ায় তিন হাজার পাঁচশো বিঘা জমিতে প্রশাসনের উচ্ছেদ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাহাতে সমস্ত খবরগুলি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। মহিলা নেতৃত্বাধীন উন্নয়নই হবে অসমের চালিকা শক্তি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসম এখন ধীরে ধীরে অন্য রাজ্যের উপর নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য নির্ভরশীলতা কমিয়ে অর্থনীতিতে অবদানকারী রাজ্য পরিণত হচ্ছে। এই রূপান্তরের কেন্দ্র রয়েছে আত্মনির্ভরতা, নারী নেতৃত্বাধীন উন্নয়ন এবং স্থায়ী শান্তি, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্প এর অধীনে দশ হাজার টাকার চেক প্রদান অনুষ্ঠিত উপলক্ষে আয়োজিত জনসভায় ভাষণ দিতে গিয়ে কথাগুলি বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসম দীর্ঘদিন ধরে ডিমের জন্য পশ্চিমবঙ্গ, মাছের জন্য অন্ধ্রপ্রদেশ এবং দুধের জন্য গুজরাটের মতো রাজ্যের উপর নির্ভরশীল ছিল। তবে এখন পরিস্থিতি বদলাচ্ছে, কারণ স্থানীয় উৎপাদন ও ক্ষুদ্র ব্যবসাকে উৎসাহ দেওয়া হয়েছে, বিশেষত মহিলাদের মধ্যে। তিনি বলেন, সরকার পরিচালিত লাখপতি বাইদেই লাখপতি দিদি তৈরির ফ্ল্যাগশিপ উদ্যোগ গ্রামীণ ও পল্লী অর্থনীতিতে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। বাজারে রক্তারক্তি, তিনজনের তদন্ত কমিটি। করিমগঞ্জ জেলা কংগ্রেসের অন্তর্কন্দল প্রকাশ্য রাজপথে বেরিয়ে পড়ার ঘটনাটি রীতিমতো নড়েচড়ে বসেছেন প্রদেশ নেতৃত্ব। বিশেষ করে উত্তর করিমগঞ্জের প্রার্থী কেন্দ্রে করে নিলামবাজারের মারপিটের ঘটনা গভীরভাবে উদ্বিগ্ন কংগ্রেস নেতৃত্ব। প্রদেশ কংগ্রেসের সভাপতি সংসদ গৌরব গগৈ এ ঘটনাটি সম্পর্কে অবগত হওয়ার পর অভিযুক্ত তদন্তের জন্য তৎক্ষণাৎ একটি তদন্ত কমিটি গঠন করেছেন। এমনকি তদন্ত কমিটিকে রিপোর্টার দাখিলের জন্য বাহাত্তর ঘন্টার চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছেন বলে জানা গেছে। প্রাপ্ত তথ্য মতে তিনজন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটির দায়িত্বে রয়েছেন বরিষ্ঠ কংগ্রেস নেতা তথা এপিসিসির উপসভাপতি অরুণ দত্ত।
মজুমদার। এছাড়াও প্রাক্তন মন্ত্রী অজিত সিং এবং সোনাইয়ের প্রাক্তন বিধায়ক তথা এপিসিসির সাধারণ সম্পাদক আমিনুল হক লস্কর তদন্ত কমিটির সদস্য হিসাবে রয়েছেন। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস কমিটির তদন্ত কমিটির ঘোষণার পরে এই তিনি পদাধিকারী নিলামবাজারের ঘটনার বিস্তৃত রিপোর্ট সংগ্রহ করতে মাঠে নেমেছেন। এদিকে এক বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এপিসিসির নির্দেশ পাওয়ার পর মঙ্গলবার তদন্ত কমিটি কর্মকর্তারা শিলচর মেডিকেল কলেজে উপস্থিত হয়ে আহত উমরপুর জেলা পরিষদের সদস্য আসনের প্রতিনিধি জিল্লুন্নুরের শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে। দুই বায়রার মারে আহত হাফিজ মুজাহিদুলের মৃত্যু, পালাতক অভিযুক্তরা, পুলিশের ভূমিকায় ক্ষোভ। দুই বায়রার মারে গুরুতর আহত হাফিজ মুজাহিদুল হক সপ্তাহ দিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে সোমবার রাতে মৃত্যুবরণ করেন বাখরশাল লামাজুয়ার গ্রামের হাফিজ মুজাহিদুল। হত্যাকারীদের এখনও পুলিশ গ্রেফতার না করা পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন প্রতিবাদী জনতা। শিলচর থেকে মৃতদেহ ফিরে আসে রাতে সাতটায়। প্রথমে বাখরশাল টেলুগেটের মুখ সম্মুখে মৃতদেহ রেখে প্রতিবাদ করেন উপস্থিতি জনতা। পরে রাত আটটায় জানাজার নামাজের আগে প্রতিবাদী জনতা জানান, মুজাহিদুলের কে মুজাহিদুলকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। এক সপ্তাহ হয়ে গেল হত্যাকারীরা এখনও পালাতক, এতে ক্ষোভ দেখা যায় আমজনতার মধ্যে। বিলাসীপাড়ায় তিন হাজার পাঁচশো বিঘা জমিতে প্রশাসনের উচ্ছেদ। ধুবড়ী জেলার অন্তর্গত বিলাসীপাড়া মহকুমার চরুয়াহারা এলাকায় মঙ্গলবার সকাল থেকে উচ্ছেদ অভিযান শুরু করেছে প্রশাসন। প্রায় তিন হাজার পাঁচশো বিঘা সরকারি জমিতে গড়ে তোলা অবৈধ দখল উচ্ছেদ করতে অর্ধশত বুলডোজার ব্যবহার করা হচ্ছে। প্রশাসনিক সূত্রে জানা গেছে, এদিনের অভিযানে প্রায় তিন হাজার পাঁচশো বিঘা জমি দখলমুক্ত করা হবে। যেন অপ্রীতিকর পরিস্থিতির মোকাবেলার জন্য ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ ও কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে।